এটা তো আপনিও চেষ্টা করতেছেন, আমি তৈরি করে দেবো। আপনি যাবেন নাকি?
একটি আন্দোলন, যে আন্দোলন রচিত হয়েছিল অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানোর প্রত্যয়ে, রাষ্ট্রের নিপীড়ন, শোষণ আর স্বৈরাচারের বিরুদ্ধে তরুণদের এক মহাজাগরণ, তারই নাম জুলাই আন্দোলন। আর আজ সেই পবিত্র আন্দোলন নিয়েই কটূক্তি করার অভিযোগে কুষ্টিয়ায় গ্রেপ্তার হলেন একজন শাসক দলের স্থানীয় নেতা। আটক ব্যক্তির নাম রাকিবুল ইসলাম রবিন, কুষ্টিয়া সদর উপজেলার বটতল ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগ নেতা। শনিবার দুপুরে সদর উপজেলার খাজানগর এলাকা থেকে তাকে আটক করে কুষ্টিয়া মডেল থানা পুলিশ। কুষ্টিয়া মডেল থানার officer in charge OC Mosharraf Hossain জানিয়েছেন, রবিন তার ব্যক্তিগত ফেসবুক প্রোফাইলে জুলাই আন্দোলনকে কটাক্ষ করে একটি পোস্ট দেন। এ নিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে থানায় লিখিত অভিযোগ করা হয়। অভিযোগের ভিত্তিতে পুলিশ তাকে আটক করে এবং প্রাথমিক জিজ্ঞাসাবাদে রবিন নিজের দায় স্বীকার করে।